পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রথম পর্ব দু হাজার পঁচিশ ময়নাচক্র পূর্ব মেদিনীপুর শ্রেণী চতুর্থ বিষয় বাংলা, পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। প্রশ্নটি আমি দেখিয়ে দিচ্ছি, পরবর্তীকালে উত্তর সহ আরেকবার ভিডিও দেব, আপনারা দেখে নেবেন। বাংলা শেষ হয়ে গেল। ইংরেজি চতুর্থ শ্রেণী, Write three sentences about a tiger অথবা একটা মেলা সম্বন্ধে রচনা পড়েছে। এরপর গণিতের প্রথম পৃষ্ঠা। পরবর্তী ভিডিও আমি উত্তর সহ ছাত্রছাত্রীরা কেমন লিখেছে সেটাতে যাব। আগে সব শ্রেণীর ব্ল্যাঙ্ক প্রশ্ন দিয়ে দিচ্ছি, যদি কেউ এটা দেখে উত্তর নিজে থেকে তৈরি করার চেষ্টা করে, সেই কারণে। এখন চলছে আমাদের পরিবেশ, দ্বিতীয় পৃষ্ঠা আমাদের পরিবেশ। যদি কারো কাজে লাগে সেই কারণে আমার এই প্রচেষ্টা। এরপর স্বাস্থ্য শারীর শিক্ষা। স্বাস্থ্য শারীর শিক্ষার বিষয়ে একটু বলে রাখি, এই পর্বে কিন্তু কোনো প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়নি। গত বছর অ্যানুয়াল পর্বে মানে তৃতীয় পর্বে প্র্যাকটিক্যালের উপরে পরীক্ষা হয়েছিল। আর কথা নয়, সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।